আসসালামু আলাইকুম দর্শক, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই বিডি ডোর হাউসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকেও কিন্তু আমরা আপনাদের জন্য বাজারের সেরা কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। আপনারা স্ক্রিনে কিন্তু আজকে আমাদের দরজাগুলি দেখতেছেন। আপনাদের যদি প্রথম ডিজাইনগুলি দেখাই, দেখেন দর্শক, এখানে যে ডিজাইনগুলি দেখতেছেন এগুলো হচ্ছে 3D design. তো ডিজাইনগুলো কিন্তু দরজাগুলোর মধ্যে অনেক সুন্দর লাগতেছে, চমৎকার ডিজাইন কিন্তু এগুলি। আপনারা কিন্তু এইরকম সুন্দর ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন এই পাশের ডিজাইনটাও কিন্তু দেখেন কতটা সুন্দর, স্কাই ব্লু এর উপরে ডিজাইনটি কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে খুবই সুন্দরভাবে। আপনারা দেখতেছেন এখানে দরজাগুলিতে কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম লাগতেছে ডিজাইনগুলো। এই ডিজাইনগুলি ছাড়াও কিন্তু আমাদের কাছে আপনারা এর বাইরে অনেক ডিজাইন পেয়ে যাবেন, যেগুলি দিয়ে কিন্তু আপনারা এইখানে বসিয়ে আপনাদের সুন্দর পছন্দনীয় দরজাটা কিন্তু আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আপনারা যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দেন, সেখানে কিন্তু আমরা আমাদের ক্যাটালগগুলো আপনাদেরকে দিয়ে দিলে সেখান থেকে আপনি আপনার পছন্দনীয় ডিজাইনটি চুজ করে দিতে পারবেন। দর্শক, আমাদের কাছ থেকে যদি আপনারা এই সকল দরজা নিতে চান সেক্ষেত্রে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে কম দামের মধ্যে পেয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের 64 জেলাতে একদম ফ্রি ডেলিভারি করে থাকি। আপনি যদি আমাদের কাছ থেকে এক পিস দরজাও নেন সেক্ষেত্রে কিন্তু এই ডেলিভারি সার্ভিসটি আপনি পেয়ে যাবেন। দরজাগুলির কোয়ালিটি সম্পর্কে যদি আপনাদের একটু বলি, যে দরজাগুলিতে কিন্তু চৌকাঠ এবং পাল্লাতে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে। আর এখানে যে গ্লাসটি দেখতেছেন এগুলি হচ্ছে টেম্পার গ্লাস, হাই টেম্পার বা ডাবল টেম্পার গ্লাস। এর লোগো কিন্তু গ্লাসের মধ্যে খোদাই করে লেখা আছে। ডিজাইনগুলির ব্যাপারে আমরা বলেছি যে ডিজাইনগুলো হচ্ছে 3D design. আপনারা এগুলি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, বা আপনাদের নিজেদের যদি অন্য কোনো ডিজাইন থাকে, নিজেদের পছন্দনীয় কোথাও দেখেছেন, ওই ডিজাইন আমাদেরকে দিলে কিন্তু ওই ডিজাইন দিয়েও আমরা দরজাগুলি বানিয়ে দিতে পারবো। যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন। ভিডিওটির কমেন্ট সেকশনে কিন্তু আপনি আপনার মূল্যবান মন্তব্য জানাতে পারেন। ভিডিওটি শেয়ার করে দেওয়ার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন এরকম আরো আপডেট কালেকশনের দরজার ভিডিও কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।